নমস্কার বন্ধুরা, আমাদের উত্তরাখণ্ডের লাস্ট ভ্রমণের একটা সম্পূর্ণ ভিডিও বানাচ্ছি, কোথায় ছিলাম ইত্যাদি নিয়ে। আমরা কলকাতা থেকে ফ্লাইটে দিল্লি, দিল্লি থেকে গাড়ি নিয়ে চলেছি মুক্তেশ্বর। মুক্তেশ্বর যাবার পথে আমরা ভীমতাল দেখে নিলাম, নিয়ে মুক্তেশ্বরে ভায়াবেল ইন, হোটেল ভায়াবেল ইনে রাত্রি যাপন করছি। এই হোটেলটি খুবই সুন্দর। ডে ওয়ান আমরা ভায়াবেল ইনে থাকছি। হোটেলটির ভাড়া আমার যতদূর মনে পড়ছে 2000 টাকা পার রুম। আমরা দুটো রুম নিয়েছিলাম। একটা রাত্রির থেকে পরের দিন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ছি মুক্তেশ্বরে। মুক্তেশ্বর শিব মন্দির এবং তার সংলগ্ন আশেপাশে বেশ কয়েকটি পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো দেখে আমরা আজকে মুক্তেশ্বর থেকে চলে যাব বিনসার। বিনসারে রাত্রিবাস করব। পথে দেখে নেব কাসর দেবী টেম্পল। মুক্তেশ্বর থেকে দেখা যায় খুব সুন্দর রেঞ্জ, সেই রেঞ্জে আপনারা দেখতে পারেন কয়েকটি দর্শনীয় জায়গা রয়েছে মন্দিরের আশেপাশেই, সেগুলো খুব সুন্দর। শহরটিও আপনারা দেখতে পারেন। খুব ভালো জঙ্গলের পথে হাঁটার জায়গা রয়েছে। শিব মন্দিরটি খুবই সুন্দর, মুক্তেশ্বর শিব মন্দির। সেখান থেকে আমরা চলে এলাম কাসর দেবী টেম্পলে। আজকে কাসর দেবী টেম্পল একটা দিন থাকতে পারলে খুব ভালো, একটা বা দুটো দিন, কিন্তু আমরা থাকছি না। কাসর দেবী টেম্পল দেখে আমরা আজকে চলে যাচ্ছি বিনসার। বিনসারে সূর্যাস্ত ভীষণ সুন্দর, তো বিনসারে সূর্যাস্তের একটু আগে যাবার চেষ্টা করবেন। এই যে বিনসারে সূর্যাস্ত হয়ে গেল, সন্ধে নেমে এসেছে। বিনসারে আমরা থাকছি সিম্বা জাঙ্গল লজ। এটি আমাদের সেই সময় ভাড়া নিয়েছিল 5000 টাকা করে, 5000-এর কিছু বেশি পার নাইট। দুটো রুম নেওয়া হয়েছিল। সেখানে একটা রাত্রির কাটিয়ে আমরা আশেপাশের যে পয়েন্টগুলো দেখলাম। এখানে ডাক বাংলোটায় অবশ্যই যাবেন। আর বিনসারে এবং এই কুমায়ুনের দিকে যেখানেই যেখানেই যাবেন, গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ খুব ভালো বিনসারে, বিশেষ করে যদি সম্ভব হয় সেখানে থাকারই ব্যবস্থা করবেন। বিনসার থেকে সূর্যাস্ত খুব সুন্দর দেখা যায়। এখানে প্রাকৃতিক শোভা অসাধারণ। আমরা একটা রাত্রি থাকলাম, মানে ডে 2 আমাদের। আপনাদের সম্ভব হলে দুটো দিন কিন্তু বিনসারে অবশ্যই কাটাতে পারেন প্রকৃতির মাঝে। বিনসার থেকে আমরা আজকে চলে যাব চাকরি, অ্যাকচুয়ালি চাকরি যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম। চাকরি যাবার পথে আরও কতগুলো পয়েন্ট আছে জঙ্গলের পথে, সেগুলো দেখে নিতেই পারেন। স্থানীয় মন্দির আছে, গোলু দেবের মন্দির আছে, সেগুলো পথেই পড়বে। তাছাড়া আনন্দময়ী মায়ের আশ্রম আছে, সেটাও দেখা যায় এবং সেখানে থাকারও বন্দোবস্ত আছে। বিনসারে থাকার জন্য গভর্নমেন্ট ট্যুরিজম যে লজ আছে ট্যুরিজমের, সেটা কিন্তু বেস্ট বলেই আমার মনে হয়। বিনসারের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। বিনসার থেকে আমরা চকরিতে যে যাব তার পথে পাতাল ভুবনেশ্বর দেখে নেওয়ার কথা ছিল, কিন্তু পাতাল ভুবনেশ্বর আমরা শুনছি শুনেছিলাম আগেই যে দেখতে পাবো না, কারণ পাতাল ভুবনেশ্বর বন্ধ। উত্তরাখণ্ডের এই অংশগুলিতে একটি জায়গা থেকে আরেকটা জায়গা বেশ দূরত্ব অনেকটা, তো সেটা মাথায় রেখেই চলবেন। রাস্তায় অনেকটা অংশে কিছুই পাওয়া যাবে না এরকম হয়। আর বিনসারে মেইন যে বিনসারের ফরেস্টের যে রেঞ্জ, সেখানটায় থাকতে পারলেই সব থেকে ভালো। বিনসার থেকে আমরা চকরি চলে গিয়েছিলাম। চকরি যাওয়ার পথে পাতাল ভুবনেশ্বর আমরা দেখতে পারিনি। আপনারা যারা পাতাল ভুবনেশ্বর দেখতে পারবেন অবশ্যই দেখবেন। চকরিতে আমরা ছিলাম হোটেল হিমশিখর। চকরিতে এই ছোট একটি গ্রামের মন্দিরে দেখেছি। আর চকরি থেকে রেঞ্জগুলো খুব সুন্দর দেখা যায়। যেহেতু আমাদের মুন্সিয়ারি যাবার কথা, সেই জন্য মুন্সিয়ারি যাবার পথে চকরি স্টপ ওভার বলতে পারেন, কিন্তু খুব সুন্দর জায়গাটি। চকরিতেও এদের যে গভর্নমেন্টের ট্যুরিজমের যে হোটেলটি, সেটিও খুব সুন্দর, কিন্তু সেটি আমরা পাইনি। তার পাশেই এই হোটেল হিমশিখর আমরা পেয়েছিলাম। হোটেল হিমশিখর কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। তিনতলার ঘরগুলি নেবার চেষ্টা করবেন, তাতে ব্যালকনি রয়েছে এবং ঘর থেকে পুরো রেঞ্জ আপনারা দেখতে পাবেন, যেটা গভর্নমেন্ট ট্যুরিজমের থেকে কিছু কম নয়। এখানে 2500 টাকা করে ঘর ভাড়া। আমরা দুটি ঘর নিয়েছিলাম, অতএব টোটাল 5000 টাকা। চকরি থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম মুন্সিয়ারির পথে। মুন্সিয়ারি যাওয়ার পথেই রামগঙ্গা খুব সুন্দর একটি পয়েন্ট, সেটি অবশ্যই দেখবেন। আর আরও কিছু কিছু সাইট সিইং রয়েছে, সেগুলো কিন্তু মুন্সিয়ারি যাওয়ার পথে পড়বে। মুন্সিয়ারি যেতে অনেকটা সময় লাগে চকরি থেকে, সেটা মাথায় রেখেই যাবেন। সঙ্গে খাবার দাবার, জল ইত্যাদি রাখবেন।
Chakori থেকে মুন্সিয়ারি যাবার পথের দৃশ্য কিন্তু অসাধারণ। এই ফাঁকে আপনাদের বলে নিই, আমরা ডে ওয়ানে ছিলাম মুক্তেশ্বর, 2000 টাকা করে হোটেল ভাড়া, মানে 4000 টাকা। আমরা ডে টুতে ছিলাম বিনসার, 5500 টাকা করে হোটেল ভাড়া, মানে 11,000 টাকা। এবং চকরিতে ছিলাম 2500 টাকা করে পার রুম, মানে টোটাল 5000 টাকা। এরপর আমরা যাব আজকে মুন্সিয়ারি। মুন্সিয়ারিতে আমাদের গভর্নমেন্টের হোটেল বুক করা আছে। প্রথম দিন আমরা একরকম ঘর পেয়েছি, দ্বিতীয় দিন আমরা আরেক রকম ঘর পেয়েছি বুক করা যেরকম গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ। প্রথম দিনের রুম ভাড়া 2600 টাকা করে দুটো ঘর, 5200 টাকা। আর সেকেন্ড দিন দুদিনের বুকিং আছে, সেকেন্ড দিন হচ্ছে 1800 টাকা করে ঘর ভাড়া, সে দুটো ঘর মানে 3600 টাকা। মোটামুটি এখনও পর্যন্ত আমাদের থাকার জন্য এই খরচ হয়েছিল। মুন্সিয়ারি যাবার পথে রামগঙ্গা তো ছিলই, তার সঙ্গে সামনে আমাদের আছে একটি ফলস। ফলসটি খুবই সুন্দর। পথে খাবারের দোকানের অপশন কিন্তু কম, ড্রাইভার যেখানে বলবে সেখানে কিন্তু খেয়ে নেবেন। আমাদের যে 10 দিনের জন্য যে গাড়িটা নেওয়া হয়েছিল, 7 সিটারের গাড়ি, গাড়ির ভাড়া আমাদের প্রত্যেক দিন লেগেছে 4000 টাকা করে, মানে 10 দিনের 40,000 টাকা। কিন্তু যেহেতু ওটা দিল্লি থেকে আমাদের নিয়ে এসেছিল এবং আমাদের গাজিয়াবাদের হিন্দন এয়ারপোর্টে ছাড়বে, সেই দূরত্বটা অনেক বেশি হওয়ার কারণে আরও 5000 টাকা এক্সট্রা দেওয়া হয়েছিল, মানে আপনার পেমেন্ট করতে হয়েছিল আমাদের 45,000 টাকা। টিপসের কথা আমি এখানে বলছি না। এই যে ফলসটির কথা আমি বলছিলাম, সেই ফলসটি পথে পড়বে। ফলসটি অসম্ভব সুন্দর, ফলসটি মিস করবেন না। পায়ে ব্যথা না থাকলে ধীরে ধীরে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসবেন, এসে আবার খানিকটা নামলেই একদম ফলসের কাছে পৌঁছে যাওয়া যাবে। আমাদের গাড়ি এবং খুব ভালো কন্ডিশন ছিল, গাড়ির ড্রাইভার পবন অত্যন্ত সুন্দর ছিল। আমি পবনের নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। যদি উত্তরাখণ্ডের কোনো প্রোগ্রামে আসতে চান তাহলে ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ও খুব সুন্দর করে আপনাদের এই ট্যুর করিয়ে দেবে এবং এই দিকটা ছাড়াও অন্যান্য যে কোনো দিক উত্তরাখণ্ডের ও ট্যুর করে, সেক্ষেত্রে আপনাদের হোটেল বুকিং, যাওয়া আসা, থাকা সব কিছুর ব্যবস্থা ও করে দিতে পারে। যদিও হোটেল বুকিং আমরা নিজেরা করেছি, কিন্তু ও সেটা আপনাদের করে দিতে পারবে। মুন্সিয়ারিতে দুটো দিন কেন, তিনটে দিন থাকলেও বেশ ভালো, কারণ মুন্সিয়ারিতে খালিয়াটাপ আছে। যারা খালিয়াটাপ ট্রেক করতে যেতে পারবেন তাদের জন্য আরেকটা দিন অবশ্যই লাগবে। খালিয়াটাপের উপরেও থাকার জায়গা আছে, মানে আপনি যেদিন গেলেন সেদিন থেকে গেলেন, পরের দিন সকালে ফিরলেন, সেরকমও করা যায়। এটাও গভর্নমেন্টের সেখানে একটি ছোটোখাটো ট্যুরিস্টদের থাকার ব্যবস্থা আছে, সেগুলো আপনারা ইন্টারনেটে দেখে নেবেন এবং সেটা বুকিংও করে নিতে পারেন, নাহলে দিনে ঘুরেও চলে আসতে পারেন। আমরা চলে এসেছিলাম মুন্সিয়ারির যে গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ, সেখান থেকে পঞ্চচুল্লি একদম মনে হয় যেন হাতের ছোঁয়ার মধ্যে, তার বিভিন্ন রকম রূপ দেখতে পাবেন। যারা কোথাও বেশি হাঁটাচলা করতে যেতে চান না, তারা শুধু প্রকৃতি এই বারান্দায় বসে বসেই দেখতে পাবেন। এতই সুন্দর এই হোটেলটির পজিশন এবং বেশ বড়, নির্জন, খাওয়া দাওয়া খুব ভালো, বিশেষ করে এদের ওয়েটাররা অসম্ভব সুন্দর ছিল। তাছাড়া মুন্সিয়ারিতে অনেক সাইট সিইং আছে, মন্দির আছে, একটা হাতে তৈরির যে সমস্ত সমবায় টাইপের সেরকম একটি জায়গা আছে, সেখান থেকে কিনতে পারেন। একটি ছোটোখাটো মিউজিয়াম আছে এবং আশপাশটা ঘুরে দেখার জন্য খুব সুন্দর একটি ফলস আছে। আর সবথেকে মানে যেটা সুন্দর সেটা হচ্ছে এই পঞ্চচুল্লি। এই পঞ্চচুল্লির আকর্ষণেই সবাই এই মুন্সিয়ারিতে আসে, তো সেটা তো প্রাইম অ্যাট্রাকশন আর কি। অবশ্যই চেষ্টা করবেন গভর্নমেন্টের এই যে হোটেলটি মুন্সিয়ারিতে সেটি বুক করার। সেটি ছাড়াও অনেক হোটেল আছে এখানে। এখানে পান্ডে লজ বলে একটি লজ আছে, সেখানে বাঙালি খাবার পাওয়া যায়, থাকাও যায়। যারা বাঙালি খাবার না খেয়ে থাকতে পারেন না তারা সেটিতেও থাকতে পারেন। সেটির পজিশনও খারাপ নয়, সেখান থেকেও সুন্দর দেখা যায়। তবে এই গভর্নমেন্টের ট্যুরিস্ট লজটি সত্যিই কিন্তু অসাধারণ। মুন্সিয়ারিতে যেহেতু এখানে একটা জায়গা থেকে একটা জায়গায় আসতে অনেকটা টাইম লাগে, মানে আপনি চকরি থেকে স্টার্ট করলেন, সব কিছু দেখতে দেখতে মুন্সিয়ারিতে এসে পৌঁছালেন প্রায় বিকেল। তো সেই দিনটা আর মুন্সিয়ারির কিছু ঘোরা সেরকম সম্ভবই নয়। সেই জন্য অতি অবশ্যই আপনারা মুন্সিয়ারিতে কিন্তু একটু দিন বাড়িয়ে রাখবেন, দেখবেন ঠকবেন না, ভালো লাগবে।
পাহাড়ে ঘুরতে এসে একটু লিজারলি না ঘুরলে সত্যিই ভালো লাগে না। তো যাদের হাতে সময় কম তাদের কিছু বলার নেই, কিন্তু যাদের হাতে সময় আছে তারা একটু সময় হাতে নিয়ে আসবেন, কারণ এত দূরের পথ সব সময় তো আসা সম্ভব হয় না। তো যখন আসবেন তখন চেটে পুটে সৌন্দর্যগুলো উপভোগ করবেন। এটি হচ্ছে সেই মন্দির, যে মন্দিরটির কথা বলছিলাম। এটি শুধু মন্দির নয়, চারপাশ থেকে দৃশ্যগুলিও অসাধারণ। খুব সুন্দর একটা পার্কের মতন ব্যাপারটা তৈরি করেছে। এই জায়গাটিতেও কিন্তু আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। বেশ একটা মানে ছুটোছুটি করতে হবে না, এরকমভাবে আসবেন যাতে একটু বেশি সময় এখানে কাটাতে পারেন। বসার জায়গা আছে। এছাড়াও অন্যান্য যে জায়গাগুলি বললাম সেগুলো একে একে ঘুরবেন। আর যারা কোথাও যেতে পারবেন না তারা একটা জায়গায় বসে শুধু প্রকৃতি দেখতে পারবেন। মুন্সিয়ারি শহরের বাজারটি খারাপ না, ছোটোখাটো একটি বাজার মতন আছে, তো সেখানটাও আপনারা ঘুরে দেখতে পারেন। টুকটাক দেখার জিনিস আছে, হাতে সময় থাকলে সেগুলো একটু লোকাল যে মানে কি বলবো, যে ভাইবসটা আর কি বুঝতে পারবেন। লোকাল লোকদের সঙ্গে মেশা, লোকাল, এটা একটা আমার কাছে খুব ভালো লাগে আর কি। তাতে জায়গাটার সম্বন্ধে একটু বোঝা যায় আর জায়গাটাকে আরও আপন মনে হয়। এই একটি ফলস বলছিলাম, এইটি একটি ফলস। এখান থেকে আরও 16-17 কিলোমিটার চলে যাওয়া যায়, তো সেটাও আপনারা দেখতে পারেন। এই মুন্সিয়ারি অঞ্চলের যে শেষ গ্রামটা আর কি। মুন্সিয়ারিতে আমরা দুটো দিন কাটিয়েছি। ফেরার সময় একটি মন্দির আর একটি ভিউ পয়েন্ট সেগুলো ছিল, তো সেগুলো দেখে আজ চলে যাব কৌশানি। পথে পড়ছে বাগেশ্বর মন্দির। বাগেশ্বর মন্দির দেখে আমরা চলে এসেছিলাম বৈদ্যনাথ মন্দির দেখতে। এটিও গোমতী নদীর ধারে খুব প্রাচীন একটি মন্দির। এই মন্দিরটিও একটি সুন্দর প্রাচীন মন্দির, যদিও বেশিরভাগ ছোট ছোট মন্দিরগুলোতে বিগ্রহ নেই, কিন্তু মেইন যে বড় মন্দিরটিতে বিগ্রহ রয়েছে। ভালো লাগবে, পথেই পড়বে, অসুবিধে নেই। এটি দেখে আমরা আজকে চলে যাচ্ছি কৌশানিতে। কৌশানিতে আমাদের আজকে রাত্রিবাস। কৌশানিতে আমরা রাত্রিবাস করেছিলাম কৃষ্ণা মাউন্ট ভিউ হোটেলটিতে।
এখানেও এরা 2500 টাকা করে পার রুম নিয়েছিল। খুব সুন্দর হোটেলটি, দুটি রুম আমাদের পার ডে 2500 টাকা করে, মানে পার ডে 5000। আমরা দুদিনের জন্য বুক করেছিলাম 10,000 টাকা তার মানে। তো এই রুমটি আমি কিন্তু অফলাইনে বুক করেছিলাম, আপনারা দেখে নেবেন। এগুলি অনলাইনে কিন্তু এক এক সময় অনেক বেশি দেখায়। প্রত্যেক হোটেলগুলি গভর্নমেন্টের ছাড়া অন্যান্য হোটেলগুলো কিন্তু দাম ভ্যারি করে। আবার অদ্ভুত ব্যাপার, কোনোটা অনলাইনে বেশি দেখায়, কোনোটা অফলাইনে বেশি দেখায়। তো আপনারা একটু এগুলো ক্লিয়ার করে একটু দেখে জেনে তবে বুক করবেন সেইভাবে। হোটেলটি কিন্তু সত্যি সুন্দর, অপূর্ব। খাবারের দাম একটু বেশি, কিন্তু পোর্শন খুব ভালো এবং খাবারের টেস্টও খুবই ভালো। তো আপনার পুষিয়ে যাবে আর কি, কোনো অসুবিধে কিছু হবে না। প্রথম দিনটা তো কৌশানিতে এসে আমরা ঢুকে পড়লাম যে মুন্সিয়ারি থেকে কিছু জিনিস দেখে। দ্বিতীয় দিন কৌশানিতে একটি চা বাগান, চায়ের কারখানা সেগুলো দেখলাম। তারপরে আমরা দেখেছিলাম একটি শল ফ্যাক্টরি। প্রথমে আমরা চায়ের বাগান দেখলাম, তারপরে সেখানে চায়ের যে ফ্যাক্টরি সেটা গেলাম। সেখানে একটি খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, মিস করবেন না। সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম একটি শল ফ্যাক্টরিতে। শল ফ্যাক্টরিটাও বেশ ভালো এবং সেখানে হাতে তৈরি হচ্ছে কিভাবে শল সেটা আপনারা দেখতে পাবেন। সেখান থেকে আমরা আরও একটি জায়গায় গেলাম ট্রেক করে। সেটি গিয়েছিলাম রুদ্রধারা ফলস আর টেম্পল। খুব সুন্দর পথ, 2 কিলোমিটার ট্রেক, কিন্তু খুব খারাপ রাস্তা, বেশ খারাপ অনেকটা জায়গা এবং অনেকগুলো ঝোড়া অতিক্রম করতে হবে। 6টা ঝোড়া, ওপর থেকে যে জলধারা নামছে সেই জলধারাটা নেমে গিয়ে নদীতে পড়ছে। তো সেরকম 6টা ঝোড়া আপনাকে পার হয়ে যেতে হবে এবং গাইড পাওয়া যায় ওই অঞ্চলে। মোটামুটি ওই 400 টাকা মতন গাইড নেয়, ভালোভাবেই নিয়ে যায়। কিন্তু ওটা খুব সুন্দর। যারা হাঁটতে পারবেন, যাদের পায়ের মানে সেই ক্ষমতা রয়েছে, তারা অবশ্যই সেটা যাবেন এবং অবশ্যই একটু ভালো জুতো পরে যাবেন, না হলে কিন্তু হাঁটতে কষ্ট হবে। তো ওই ফলসটি এবং ওই টেম্পলটি, এই যে টেম্পলটির ভিতরের ছবি, অবশ্যই সেটি দেখবেন, ভালো লাগবে। তারপরে আছে তো গান্ধী আশ্রম, কৌশানের অন্যতম আকর্ষণ।
আর আছে এখানে একটা খুব সুন্দর পায়ে হেঁটে যাবার পথ, সেখানে মন্দির রয়েছে। খুব একটা লোক মানে ট্যুরিস্ট কেউ কিন্তু যাচ্ছিল না, কিন্তু আমি গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম। বেশ সুন্দর। দেখবেন একটুখানি মানে উপরে উঠে গিয়ে এই কৃষ্ণা মাউন্টেন ভিউ যে আছে সেখান থেকে ডান দিকে গেলেই ওই হাঁটা পথে জায়গাটি যেতে পারবেন। আমরা দুরাত্রির ছিলাম এই কৌশানিতে। তারপর কৌশানি থেকে আমরা বেরিয়ে চলে এলাম এবং বেরিয়ে চলে এসে আমরা যাচ্ছি নৈনিতাল। নৈনিতাল যাওয়ার পথে রানীক্ষেতে একটু ঘুরে তারপর আমরা রানীক্ষেতে ছিলাম না, আমরা রানীক্ষেত ঘুরে নৈনিতাল গিয়েছিলাম। রানীক্ষেতের যে গলফ কোর্স সেখানে কিছুটা সময় কাটিয়েছিলাম। একটি খুব সুন্দর মন্দির আছে, সেখানটায়ও গিয়েছিলাম এবং মিলিটারির যে মিউজিয়াম আছে সেটিও দেখেছিলাম। দেখে আমরা নৈনিতালে চলে এসেছিলাম। নৈনিতালে আমাদের হোটেল চেন্নি রাজা ৫,০০০ টাকা করে পার রুম নিয়েছিল, মানে প্রতিদিন ১০,০০০ টাকা, মানে হচ্ছে টোটাল ২০,০০০ টাকা। অনেক কিছু দেখার আছে, লেক তো আছেই, রোপওয়ে আছে, জু গার্ডেন আছে, রাজ্যপালের ভবন আছে, মার্কেট আছে।
নয়না দেবীর মন্দির অবশ্যই দেখবেন।
আপনারা নৈনিতালে দুদিন কেন ৩ দিনও কাটিয়ে দিতে পারেন।
এই ট্যুরে আমাদের মুক্তেশ্বরের থাকা ৪,০০০, বিনসারে ১১,০০০, চাকুরিতে ৫,০০০, মুন্সিয়ারিতে ৫,২০০ এবং দ্বিতীয় দিন ৩,৬০০, কৌশানিতে ৫,০০০ করে দুদিন ১০,০০০, আর নৈনিতালে দুদিন ১০,০০০ করে ২০,০০০ টাকা মোট হোটেলের ভাড়া। টোটাল ৫৮,৮০০, মানে ৫৯,০০০ই ধরুন। গাড়ির আমাদের লেগেছিল টোটাল ৪৫,০০০ টাকা, অর্থাৎ গাড়ি আর থাকা নিয়ে রাফলি ১,১৪,০০০ টাকা। খাবার খরচ আমি এর মধ্যে ধরছি না, সেটি আলাদা। আর যেখানে যেখানে যা এন্ট্রি ফি লাগবে সেগুলো আপনাদের আলাদা, বোটিং যেরকম বা রোপওয়ে বা এরকম ধরনের আরও কিছু খরচ আছে, সেগুলি আলাদা। মোটামুটি আমাদের ঘোরার
বিবরণ আপনাদের দিলাম। আপনারা উত্তরাখণ্ডের এই অংশে খুব সুন্দর করে ট্যুর করতেই পারেন। আর আমাদের ড্রাইভারের নাম্বার দিয়ে দেব, যোগাযোগ করতে পারেন। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আমাকে একটু উৎসাহ দেবেন। ভালো থাকবেন বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়। আজ তবে আসি বন্ধুরা, টাটা।